অ্যাকাউন্টের নাম হচ্ছে West Bengal State Disaster Management Authority.
ভালো করে একবারটা তিনবার বলো,
West Bengal State Disaster Management Authority. ব্যাংকটা খোলা, অ্যাকাউন্টটা খোলা হয়েছে ICICI bank limited, branch Howrah.
কেউ কিন্তু লিখছেন না চারজন ছাড়া। এটা CM Relief Fund নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য।
অ্যাকাউন্টটার নাম বারবার বলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রের মতন বকাঝকা করছেন রাজ্যের আরেক মন্ত্রী অরূপ বিশ্বাসকে। বারবার বলো, কি বারবার বলতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এবং শুধু অরূপ বিশ্বাসকে নয়, তার সামনে বসে থাকা সাংবাদিকদেরও তিনি ছাত্রদের মধ্যে ট্রিটমেন্ট করে বললেন, কেউ কিন্তু লিখছে না, লিখে নিন আপনারা। কিসের উপর জোর দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন জোর দিচ্ছেন? কি কারণে জোর দিচ্ছেন? এই বাংলার মিডিয়া কিচ্ছু দেখায় না আপনাদের। বাংলার মিডিয়া, বাংলার বিখ্যাত সব সাংবাদিকরা কিচ্ছু দেখায় না, যাবতীয় ঘটনা চেপে যায়। কিন্তু আমি তো আপনাদের কথা দিয়েছি যে বাংলার মিডিয়া যেগুলো চেপে যাবে আমি আপনাদের সামনে সেইগুলোই তুলে ধরবো, কোনো ঘটনা চাপতে দেব না। এটা শুধু কথার কথা নয়, এই প্রতিবেদনে আমি আপনাদের বোঝাবো যে এটা কথার কথা নয়, কোনো ঘটনায় আমি কিন্তু চাপতে দেব না। রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে মানুষদের সহায়তার জন্য একটা নতুন করে ফান্ড গঠন করলেন। নতুন করে ফান্ড গঠনের দরকারটা কি পড়লো? আমরা তো জানি মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল আছে, চিফ মিনিস্টার রিলিফ ফান্ড। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিলেন। কেন? কেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলটাকে বাইপাস করে নতুন একটা তহবিল গড়ে উঠলো? কি নাম? যেটা অরূপ বিশ্বাসকে বারবার বলানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সাংবাদিকদের বারবার লেখানোর চেষ্টা করছেন Mamata Bandyopadhyay, West Bengal State Disaster Management Authority. কোথায় ব্যাংক খোলা হলো? ব্যাংকের শাখা, যে ব্যাংকের শাখাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই West Bengal State Disaster Management অথরিটির অ্যাকাউন্ট খোলা হলো, সেটা হচ্ছে হাওড়ার একটা আইসিআইসিআই ব্যাংকে, একটা বেসরকারি ব্যাংকে একটা শাখা, বেসরকারি ব্যাংকের শাখা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খুললেন West Bengal State Disaster Management অথরিটির Bank Account এবং রাজ্যের মানুষকে এখানে টাকা দিতে অনুরোধ করলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় 1 লাখ টাকা দিয়েছেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের 8 লাখ ভোটে জেতা সাংসদ, যার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির PMLA prevention of money laundering অ্যাক্টে 150 কোটি টাকার বেশি সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এবং ইডি বিচারপতি অমৃতা সিনহার এজলাস রিপোর্ট দিয়েছে এই টাকাটা প্রাথমিক শিক্ষা দুর্নীতির টাকা হতেও পারে। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তিনি দিয়েছেন 1 লাখ টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন 4-5 লাখ টাকা, তার যারা বিধায়ক আছেন তারাও 1 লাখ টাকা করে দিয়েছেন।
ক্যামেলিয়া গ্রুপের কর্ণধার নীলরতন দত্ত দিয়েছেন 10 লাখ টাকা। এই যে টাকাটা উঠছে, কোটি কোটি টাকা কোথায় যাচ্ছে? মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যাচ্ছে না, কারণ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল অডিট হবে, সিএজি রিপোর্ট বেরোবে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল নিয়ে আপনারা আরটিআই করতে পারবেন, কত টাকা সারা বছর জমা পড়লো, কত টাকা আপনি খরচ করলেন। কিন্তু এই যে West Bengal State Disaster Management Authority, যেটার আইসিআইসিআই হাওড়া শাখায় একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে কোটি কোটি টাকা জমা পড়ছে, বাংলার সাধারণ মানুষকে যে অ্যাকাউন্টে টাকা দিতে উদ্বুদ্ধ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অ্যাকাউন্টটা কার? রাজ্য সরকারের? আমরা জানি না। সেই অ্যাকাউন্টটা কি ক্যাগ রিপোর্ট হবে, অডিট হবে? আমরা জানি না। সেই অ্যাকাউন্টটা নিয়ে কি আমরা আরটিআই করতে পারবো? আমরা জানি না। তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলকে বন্ধ করে দিয়ে নতুন একটা তহবিল গঠন করলেন? কি বলবেন আপনারা? মানুষকে সাহায্য করতে নাকি ভোটের আগে নিজেদের ফান্ডিং করতে? এখন তো আর যে সমস্ত মন্ত্রীগুলো, চালাচামান্ডাগুলো জেলে ঘুরে এসেছেন, তারাও তো এইবারের ভোটে অতটা ফান্ডিং করতে পারবে না। অনুব্রত মন্ডল কি আর ফান্ডিং করতে পারবে? কোটি কোটি টাকা তো খরচা করে এসছে, প্লাস ইডি আবার তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক কি খরচা করতে পারবে? পারবে না, ইডি সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে, ভোটের আগে হয়তো রিলিজও হয়ে যাবে, কিন্তু খরচা করতে পারবে? সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে। এখন তাহলে এই যে ভোটের সময় খরচাটা করবে কে? West Bengal State Disaster Management Authority কেন খুলতে হলো এটা? আরো একটা মজার ব্যাপার আছে, কেন বলছি এই প্রতিবেদনটা কেন করছি। 17ই মার্চ 2020 মনে আছে আপনাদের, করোনা কালে ঠিক এভাবেই প্রধানমন্ত্রী PM Care Fund খুলেছিলেন। তখন অনেকেই সমালোচনা করেছিলেন যে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থাকা সত্ত্বেও আবার কেন একটা PM Care Fund খুলতে হলো। সেই সমালোচনার প্রধান মুখ কারা ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা তখন আন্দোলন শুরু করেছিলেন যে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থাকা সত্ত্বেও আরো একটা পিএম কেয়ার ইউনিট কেন খুলতে হচ্ছে এবং কেন সেখানে টাকা তোলা হচ্ছে। পরবর্তীকালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয় যে এটা হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন, এর মধ্যে কোনো কেন্দ্রীয় সরকারের কোনো হাত নেই। কিন্তু এই যে পিএম কেয়ার, এখানে কারা কারা ছিল জানেন ট্রাস্টি হিসাবে? প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং টাটা গ্রুপের কর্ণধার রতন টাটাকেও এই পিএম ইউনিটে রাখা হয়েছিল, পিএম কেয়ার ইউনিটে রাখা হয়েছিল রতন টাটাকে, সুধা কারিয়ামুন্ডাকে, কেটি থমাস চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন মানুষকে কিন্তু এখানে রাখা হয়েছিল এবং বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের রাখা হয়েছিল। আমরা এখনো জানি না মমতা বন্দ্যোপাধ্যায় যে ট্রাস্টটা খুললেন, যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটিটা খুললেন, এখানে কারা আছে আমরা এখনো জানি না। বাংলার মিডিয়া এবং সাংবাদিক পুরোপুরি চেপে গেছে। সুধা মূর্তি ছিলেন পিএম কেয়ারি, এখনো আছেন। তা রতন টাটা মারা গেছেন, তিনিও ট্রাস্টি বোর্ডে ছিলেন। এবং পিএম কেয়ার নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করেছিলেন কারা? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভালো করে শুনুন আগে ওই পিএম কেয়ার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলতেন, ভালো করে শুনুন আপনারা।
আমফানের 25,000 টাকা নিয়ে তোমার চোখে পড়ছে, আর যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পিএম কে আসছে সেটা কোথায় যাচ্ছে? কটা অডিট হচ্ছে বন্ধু? কেন অডিট হবে না? আইন কেন দুরকম হবে? আর তোমার পিএম কেয়ারে কত লক্ষ কোটি টাকা জমা হয়েছে আজ পর্যন্ত কেউ জানতে পেরেছে? আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করছি, মিডিয়া জানিয়েছেন, জানাবার ক্ষমতা আপনাদের আছে? কি দিয়েছে কোভিডে প্রাইম মিনিস্টারের ডিপার্টমেন্ট থেকে বা হেলথ ডিপার্টমেন্ট থেকে?
আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? 3 বছর আগে যিনি সবচেয়ে বড় সমালোচক ছিলেন, 3 বছর আগে তিনিই চিফ মিনিস্টার রিলিফ ফান্ড, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলটাকে বন্ধ করে দিয়ে, বাইপাস করে দিয়ে নতুন একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি খুলে দেন। কেন? এই প্রশ্নের উত্তর কেউ জানে না। বাংলার মিডিয়া বড় করে প্রচার করেছে, যে সমস্ত সংবাদ মাধ্যমগুলো নবান্নের বিজ্ঞাপনে চলে, বিশাল প্রচার। অভিষেক বন্দ্যোপাধ্যায় 1 লক্ষ টাকা দিয়েছেন, পথ দেখালেন অভিষেক বন্দ্যোপাধ্যায় 1 লক্ষ টাকা দিয়ে, পথ দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায় 5 লাখ টাকা দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় 5 লাখ দিলেন, অভিষেক 1 লাখ দিলেন, তার নেতা মন্ত্রীরা টাকা দিচ্ছে, ক্যামিলিয়া গ্রুপের কর্ণধার টাকা দিচ্ছে 10 লাখ টাকা। কোথায় যাচ্ছে টাকাটা? সরকারি ফান্ডে যাচ্ছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত ফান্ডে যাচ্ছে? এই যে আমাদের জানা দরকার। আমরা কি আরটিআই করতে পারবো? জানা দরকার। ক্যাগ রিপোর্ট কি হবে, অডিট কি হবে, জানা দরকার। কোথায় টাকা দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত অ্যাকাউন্ট, তৃণমূলের ব্যক্তিগত অ্যাকাউন্ট না সরকারি ফান্ড? কোথায় টাকা দিচ্ছেন? সরকারি ফান্ডে যদি টাকা দিতেই হয়, যে কেউ সাহায্য করতে পারেন, তাহলে সেটা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলেই দিতে হবে আপনাকে। কেন একটা ভুঁই ফোড়ের মতন গজিয়ে ওঠা আইসিআইসিআই এর মতন একটা বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা চাইলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমেই 1 লাখ টাকা দিয়ে শুরু করে দিলেন। অরূপ বিশ্বাসকে কেন বারবার রিপিট করতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? দেখুন আপনারা।
আমি অরূপকে বলবো ডিজাস্টার ম্যানেজ যে আমরা ফান্ডটা করেছি, আমি পাঠিয়েছি যেটা ফরওয়ার্ড করে, এটা একটু সবাইকে বলে দিতে। একটু ওকে মাইকটা দাও তোমাদের। আপনারা যদি একটু দয়া করে লিখে নেন, যদি কেউ উইলিং হয়, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে। উইলিংলি যদি কেউ দিতে চায়, ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে বলে দাও, ভালো করে বলো।
অ্যাকাউন্টের নাম হচ্ছে West Bengal State Disaster Management Authority,
ভালো করে একবারটা তিনবার বলো,
West Bengal State Disaster Management Authority. অ্যাকাউন্টটা খোলা হয়েছে ICICI bank limited, branch Howrah.
কেউ কিন্তু লিখছেন না চারজন ছাড়া।
অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে
আস্তে আস্তে বলো, চারবার।
62628001041066। I repeat, 628001041066।
আর আরেকবার।
IFSC code হচ্ছে ICICIICIC0006280। আমি আরেকবার সবটা বলছি। অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে West Bengal.
এটা একটা কাজ করো, এটা ফটো স্টার্ট করে কাউকে দাও, ডিএম কাউকে দিয়ে একটা টাইপ করিয়ে এটা সবার হাতে হাতে কাগজটা দিয়ে দেবে।
হুম হুম এখনই করে দিচ্ছি।
That will better.
ওকে, এখন।
মিটিংয়েই দিয়ে দেবে। প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে কিছু না কিছু করা। শুধু সমালোচনা করলে হয় না, মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হয়। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান, এটা CM Relief Fund নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য। এবং সেখানে আপনারা সাহায্য করতেই পারেন। আপনারা যদি একটু দয়া করে লিখে নেন, যদি কেউ উইলিং হয়, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে। উইলিংলি যদি কেউ দিতে চায়, ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে? আমাদের মিনিস্টাররা সকলেই 1 লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। আমি নিজেও আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও 5 লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব। এটা CM Relief Fund নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য।
বাংলার একটা মিডিয়া প্রশ্ন তোলেনি, কোন মিডিয়া প্রশ্ন তোলেনি, কোন সাংবাদিক বলার সাহস রাখেনি যে কেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলকে বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল সিএম রিলিফ ফান্ডকে বাইপাস করে আরো একটা তহবিল গঠন করতে হলো, যে তহবিলে সাধারণ মানুষের কাছ থেকে টাকা চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে অ্যাকাউন্ট নিয়ে আমরা কিছু জানি না। আরটিআই হবে জানি না, ক্যাগ রিপোর্ট হবে, অডিট হবে জানি না, সরকারি অ্যাকাউন্ট জানি না, রাজ্য সরকার নিজে চালাবে জানি না, ট্রাস্টি বোর্ডে কেউ আছে জানি না, এবং রাজ্যের যে সমস্ত মিডিয়া এবং সাংবাদিক তারা এগুলো জানতেও চায় না, মানুষকে জানাতেও চায় না। মানুষকে মূর্খ বানাতে কিভাবে এই বাংলার মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে কাজ করছে, এবার সেটা আপনাদের বুঝে নেওয়া দরকার। মিডিয়ার প্রচার কিন্তু হয়ে গেল, অভিষেক 1 লাখ দিয়েছেন, মমতা 5 লাখ দিয়েছেন, টিএমসি কর্মী সমর্থক বিধায়ক মন্ত্রীরা টাকা দিচ্ছে। কোথায় যাচ্ছে টাকাটা? সাধারণ মানুষের কাজে লাগবে নাকি তৃণমূল ভোটের কাজে লাগবে? এটা আগে জানুন। বাংলার মিডিয়াকে জানাতে বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকা তুলছেন, ফান্ডিং করছেন, মানুষের কাছে ফান্ড চাইছেন, এই টাকাটা কিসের কাজে লাগবে? তৃণমূলের ভোটের কাজে লাগবে না তো? কি বলবেন আপনারা?
বাংলার মিডিয়া সাংবাদিকরা এই সমস্ত ঘটনা আপনাদের জানাবে না, সম্পূর্ণ চেপে যাবে। কি স্বার্থ বাংলার মিডিয়া সাংবাদিকদের, সেটা এবার আপনারা খুঁজে বের করুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার সমস্ত মিডিয়া সাংবাদিকরা চেপে গেলেও আমরা এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।